নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 6 সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর, 12 সেপ্টেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির, সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, কর্মস্থলে সংঘাত এড়িয়ে চলার চেষ্টা করুন। নিজের কোনো কায়েমি স্বার্থে আঘাত করতে গিয়ে আপনি কারো কিন্তু বিষ নজরে পড়ে যেতে পারেন। অত্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন। দেখুন, আপনি যদি কোনো খাদ্যশস্য বা কোনো ছাপাখানার ব্যবসা রয়েছে, প্রিন্টেড ওরিয়েন্টেড কোনো বিজনেস রয়েছে, পেশাদারি কর্মের ক্ষেত্রে দ্রুত অগ্রগতি এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। তবে শত্রুর শক্তি এই সপ্তাহে কিছুটা ক্ষয় হতে দেখতে পাবেন এবং উপার্জনও কিন্তু কিছুটা ব্যয়, উপার্জনও কিন্তু বৃদ্ধি হবে এবং একই সাথে ব্যয়ের চাপও থাকবে আপনাদের ক্ষেত্রে, ব্যয়ও প্রবল থাকবে একই সাথে। শুভ দিন মোটামুটি 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ থাকছে আপনাদের ক্ষেত্রে। বৃষরাশি, অপ্রিয় কোনো সত্য কথা বলতে গিয়ে আপনি সমালোচিত হতে পারেন, সমস্যায় পড়তে পারেন। অযাচিত মহৎ হৃদয় ব্যক্তি অথবা কোনো পরোপকার করতে গিয়ে অপদস্থ হতে পারেন। আপনি কাউকে গিয়ে কোনো হেল্প করছেন, কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। শিল্পী, সাহিত্যিক যারা রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটি ভালো থাকবে। একাধিক সূত্র থেকে অর্থাগমের সম্ভাবনা প্রবল থাকছে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্য মোটামুটি আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। শুভ দিন থাকছে 6 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখ। মিথুন রাশি, দেখুন, আপনার কাছের যারা মানুষ রয়েছে তাদের থেকে মানসিক আঘাত পেতে পারেন এই সময়কালে। কর্মস্থলে যারা সহকর্মী রয়েছে তাদের সঙ্গে সুসম্পর্কের অভাব আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পেশাদারি কর্মে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। শিল্পী, হিসাবরক্ষক এবং বাস্তুকারদের সময়টা মোটামুটি অনুকূল থাকছে। শিক্ষার ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি তৈরি হতে পারে। প্রেম প্রণয়ের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে আপনাদের। শুভ দিন থাকবে 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ। কর্কট রাশি, দেখুন, যদি আপনি কোনো মূল্যবান দ্রব্য, রত্ন, অলংকার সম্বন্ধীয় কোনো ব্যবসা করছেন তাহলে সে সমস্ত ব্যবসায়ীদের কর্মের প্রসার বৃদ্ধি পাবে।
যারা জ্যোতিষ, রহস্যবিদ্যা, দর্শনশাস্ত্রর সঙ্গে কোনো অধ্যয়নের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। যারা চিকিৎসক, সাহিত্যিক, এদের ক্ষেত্রে কর্মের প্রসার বৃদ্ধি পাবে এবং উপার্জনও একই সাথে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন এই সপ্তাহে। শুভ দিন রয়েছে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ। সিংহ রাশি। দেখুন, সুযোগ সন্ধানী ও ঈর্ষান্বিত সহকর্মীদের কূট ষড়যন্ত্রে আপনি কিন্তু কোনো গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে সেই কাজে কিন্তু আপনাদের ক্ষেত্রে বাধা আসতে পারে, সতর্ক থাকুন। আপনার কাছের মানুষই কিন্তু আপনাকে ষড়যন্ত্রে ফেলতে পারে। ব্যয় বৃদ্ধি হলেও অর্থের যোগান আরো বেশি হতে দেখতে পাবেন। তবে শিক্ষাক্ষেত্রে বাধা আসবে, গৃহ পরিবেশে চাপ বৃদ্ধি পাবে, মানসিক উত্তেজনা থাকতে দেখতে পাবেন। শরীর স্বাস্থ্য ও চলাফেরায় সতর্ক হওয়ার চেষ্টা করুন। শুভ দিন মোটের ওপর থাকছে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ। কন্যা রাশি। দেখুন, আপনি যদি কোনো চতুরতার দ্বারা, কোনো চালাকির দ্বারা কোনো কার্যোদ্ধার করতে চাইছেন তাহলে কিন্তু আপনি কোনো বড় সমস্যা, কোনো ঝঞ্ঝাটে পড়তে পারেন। তাই কোনো কাজ এমন করবেন না যাতে আপনি বড় বড় ধরনের সমস্যায় পড়ে যান, বড় ধরনের প্রবলেমে পড়ে যান। IT কর্মীদের পক্ষে সময়টা মোটের ওপর অনুকূল থাকছে না। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে কিছুটা ভোগান্তি তৈরি হতে দেখা যেতে পারে। এই সময়কাল আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ নয়। যারা শিল্পী রয়েছেন, সাহিত্যিক রয়েছেন, প্রযুক্তিবিদ রয়েছেন, তাদের কর্মোন্নতি দেখা যাচ্ছে। এই সময়কালে আঘাত যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাবেন। শুভ দিন থাকবে 6 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখ। তুলা রাশি। দেখুন, অর্থ উপার্জন বৃদ্ধি ও বৈষয়িক সম্পদ বৃদ্ধির চিন্তা বৃদ্ধি হতে পারে। এই সময়কালে কর্মক্ষেত্রে অন্যমনস্কতায় বা অমনোযোগিতায় আপনি বিপদগ্রস্ত হতে পারেন, সতর্ক হন। আত্মীয় কুটুম্ব সম্পর্কে অবনতি ও মনঃকষ্ট হতে দেখা যাচ্ছে আপনাদের। উচ্চশিক্ষায় সাফল্য বৃদ্ধি হতে পারে। বন্ধুদের দ্বারা শত্রুতা বৃদ্ধি হতে পারে, সতর্ক হন। স্বাস্থ্যহানির প্রবল যোগও কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, সন্তানের বিবাহের পাকা কথা হতে পারে এই সময়কালে, কিছুটা এগোতে পারে, তা অনলাইনের মাধ্যমে হতে পারে। এই সময়কালে কোনো যোগাযোগও বৃদ্ধি পেতে পারে। যারা প্রভাবশালী উচ্চপদস্থ ব্যক্তি রয়েছে তাদের সহায়তায় আপনার কর্মে যে জটিলতা ছিল সেই জটিলতা থেকে মুক্তি পেতে পারেন আপনি। যারা পণ্য ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু এই সময়কালে ভালো ফায়দা পাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ডেভেলপ হতে পারে। আকস্মিক স্বাস্থ্যহানির যোগও একই সাথে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আয় এই সময়কালে কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পাবে এবং শুভ দিন আপনাদের ক্ষেত্রে থাকছে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ।
ধনুরাশি, দেখুন, উপস্থিত বুদ্ধি ও কর্ম পরিকল্পনায় জটিল কর্ম সম্পাদনে আপনারা সাফল্য পাবেন। এই সময়কালে যা বহুদিন ধরে আপনাকে সমস্যা দিচ্ছিল যেই কর্ম, সেই কর্ম থেকে আপনি এই সময় সফলতা মিলবে। উচ্চ আধিকারিকদের ক্ষমতা ও দায়িত্ব এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। অর্থকরী উপার্জন বৃদ্ধির সঙ্গে ভূ সম্পত্তি ক্রয়ের চিন্তা বৃদ্ধি হচ্ছে। শরীর স্বাস্থ্য মোটামুটি আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে, কিন্তু মনের মধ্যে কিন্তু অস্থিরতা, চঞ্চলতা ভীষণভাবে দেখা যাবে। এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে শুভ দিন থাকছে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ। মকর রাশি, দেখুন, সপ্তাহটি ঘটনাবহুল হতে পারে আপনাদের ক্ষেত্রে। যারা প্রিন্টিং, কম্পিউটার, যন্ত্রপাতি, খনিজ দ্রব্যের ব্যবসায় অপ্রত্যাশিত উন্নতির যোগ আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সপ্তাহ জুড়ে। ব্যবসায় অর্থ উপার্জন আপনাদের ক্ষেত্রে কিছুটা বেশি হবে যারা যারা চাকরি বাকরি করেন তাদের তুলনায়। রাজনৈতিক কোনো ব্যক্তি আছেন তো তাদের ক্ষেত্রে এই সময়কাল শুভ নয়। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে পরিকল্পনা মাফিক, প্ল্যানিং মাফিক এগোতে হবে, নচেত প্রত্যেকটা ধাপে কিন্তু সমস্যায় পড়তে পারেন এই সপ্তাহে। শরীর স্বাস্থ্যের যত্ন নেওয়ার চেষ্টা করুন। যারা যানবাহন চালাচ্ছেন বা ড্রাইভ করছেন বা দূরযাত্রা করছেন তাদের পক্ষে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, নচেত সমস্যা বাড়তে পারে। শুভ দিন থাকছে 6 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখ। কুম্ভ রাশি, দেখুন, পারিবারিক ব্যবসায় ঈর্ষান্বিত হতে পারেন। এই সময়কালে কোনো নিকটজন যারা রয়েছে, যারা মানে কাছের আত্মীয় স্বজন যারা মানুষ রয়েছে, যারা আপনার কাছের মানুষ, এরকম মানুষের সঙ্গে অশান্তি এবং মনোমালিন্য হতেও দেখা যাচ্ছে। হজম ও নার্ভের সমস্যায় ভোগান্তি বৃদ্ধি হতে পারে আপনাদের। উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন, যারা মাঝারি এবং কোনো বড় ব্যবসা বাণিজ্য করেন, যারা পেশাদার শিল্পী রয়েছেন, যারা সাহিত্যিক রয়েছেন, তাদের পক্ষে সপ্তাহটি মোটের ওপর শুভ থাকছে। শুভ দিন রয়েছে 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ। মীন রাশি, দেখুন, সন্তানদের অশান্তির জন্য এই সময় মানসিক কষ্ট বৃদ্ধি হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে চাপ এই সময়কালে বৃদ্ধি হতে পারে। বেহিসাবে খরচে এই সময়কালে আপনাকে লাগাম দিতে হবে। মানসিক অস্থিরতা এই সময়কালে বৃদ্ধি হবে এবং কর্ম ও বিদ্যায় কিছুটা অগ্রগতি দেখা যাবে যারা স্টুডেন্টস রয়েছে তাদের ক্ষেত্রে। অর্থকরী উপার্জন মোটের ওপর ভালোই থাকছে। স্বাস্থ্য এই সময়কালে কিন্তু ভালো যাবে না, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। দূরযাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শুভ দিন থাকছে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন এই সাপ্তাহিক রাশিফল। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।